Hello friends, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আবারও চলে এলাম একটা ভিডিও নিয়ে। আজকে একটা রেসিপি শেয়ার করব তোমাদের সাথে, সাবুর পরোটা। তোমরা হয়তো অনেকেই বানিয়েছো, এটা ঘরেও বানিয়ে খাওয়া যায়, আবার ভগবানের সেবার জন্যও হয়। তো তোমরা তো অনেকেই বানিয়েছো, হয়তো জানো অনেকে। তো আমি কিভাবে সেটা বানাবো সেই সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখো, খুব সহজে আর খুব অসাধারণ টেস্টি হয় এই সাবুর পরোটাটা। তো তোমরা স্কিপ না করে পুরোটা দেখো, আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো এবার যাই।
চলে এসেছি রান্নাঘরে। আর এখানে দেখো শুকনো কড়াইয়ের মধ্যে সাবুগুলোকে একটু ভেজে নিতে হবে, মানে একটু মচমচে করে নিতে হবে, তাহলে গুঁড়ো করাটা সুবিধা হবে। তো এটা আমি ভেজে নিয়ে তারপরে মিক্সিতে গুঁড়ো করে নেব। সাবুটা গুঁড়ো করতে করতে এদিকে দেখো আলু সেদ্ধ করতে বসিয়ে দিলাম। ততক্ষণে আলু সেদ্ধ হয়ে যাবে। আলু সেদ্ধও লাগবে এই সাবুর পরোটা তৈরি করতে। তো এবার দেখো মিক্সিতে আমি সাবুগুলোকে গুঁড়ো করে নেব। দেখো আমার মিক্সিতে গুঁড়ো করা হয়ে গেছে কমপ্লিট। একটু ভেজে নেওয়ার জন্য কিন্তু গুঁড়োটা খুব সুন্দর হয়ে যায়, কারণ অনেক দিনকার থাকে দোকানে, একটু নরম হয়ে যায়, আর ভেজে নিলে কিন্তু গুঁড়োটা খুবই ভালো হয়। তো এবারে আমি এর মধ্যে ঘি, সন্দক লবণ, আলু সেদ্ধ করেছিলাম সেই আলু সেদ্ধটাকে একটু হাত দিয়ে চটকে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো। আর দেখো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এটা আমি সম্পূর্ণ ঠাকুর ঘরে করছি, এটা চাইলে তোমরা ঘরেও করতে পারো। আর এর মধ্যে একটু ধনে পাতাও দিতে পারো, তাহলে আরও বেশি ভালো লাগবে। বাট আমার কাছে এখন ধনে পাতা ছিল না, আজকে আমি গোপালের ভোগ লাগাবো এটা দিয়েই, তাই এভাবে করলাম। এই যে দেখো আলুটা দিয়ে এবার একটু জল দিয়ে, একটু একটু করে জল দিয়ে ভালো করে ডো তৈরি করে নেব। ওই যে দেখো ডো করে নিয়েছি। এবার সেটাকে এখন একটু, এটা কিন্তু একটু শক্ত হয়, মানে সাবু তো সেই জন্য একটু শক্ত শক্ত হয়। এবারে এটাকে আমি বড় গুটিটা তৈরি করতে হবে, কারণ এটা কিন্তু খুব একটা মোলায়েম মসৃণ হয় না। দেখো এরকম করে বেলে নিয়ে এরকম একটা থালা দিয়ে কেটে এটাকে আমি একটা সুন্দর শেপ করে নেব, কারণ এটা দেখতে পাচ্ছ ফেটে যায়, সেই কারণে বেশি করে আটার দলাটাকে নিয়ে এভাবে একটা একটা করে আমি দেখো কত সুন্দর হয়েছে, এরকমভাবে গোল করে তৈরি করে নিতে হবে সবগুলো। এরকম করে কিন্তু অনেকেই লুচিও ভাজে, বাট আমি আজকে লুচি ভাজবো না, পরোটা করব। আর তাই তেল কিন্তু একেবারেই সামান্য লাগে, বেশি তেল লাগে না। একদম চারিদিকে তেলটা একটু দিয়ে ঘুরিয়ে নিয়ে তারপরে দেখো এটাকে উল্টে দিলাম, দিয়ে উপর থেকে একটু ঘি দিয়েছি, একেবারে হালকা, মানে তেল দেওয়া দেইনি বললেই চলে। এরকম করে একটু পরোটার মতো করে ভেজে নেব।
তেল ছাড়াই কিন্তু এটা ভাজা হয়। এই যে দেখো কত সুন্দর নরম নরম হয়েছে। তবে হ্যাঁ, এটা কিন্তু গরম গরমই খেতে হয়, ঠান্ডা হয়ে গেলে চিমড়া হয়ে যাবে। তো এই দেখো আমার ভাজা হয়ে গেছে। অনেকে আবার লুচিও ভাজে, আমি এরকমভাবে পরোটার মতোই করি। আর একাদশীর দিনে এটা কিন্তু খুবই ভালো। দেখো কতটা নরম হয়েছে, এক হাত দিয়েই খুব সুন্দর চিড়ে যাচ্ছে। আর একাদশীর সবজিটা দিয়ে আর শসা দিয়ে কিন্তু গোপালকে ভোগ লাগিয়েও দিলাম। তো বন্ধুরা, আজকে ছিল আমার এই রেসিপি সাবুর পরোটা। আমিও ফার্স্ট টাইম বানালাম। কোথাও কোনো মিসিং হলো কি না, কিছু মিস করে গেলাম কি না, তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, তাহলে পরের বার বানালে সেটা আবার অ্যাড করে দেব। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই খুব ভালো থেকো। টাটা। হরে কৃষ্ণ, রাধে রাধে।